সন্দীপের মনে এত হিংসা জানতাম না তো, এত জ্বলন। তোমার এক্স বউ ফ্ল্যাট নিয়েছে আর একটা নতুন, সেখানে সে আলাদা থাকবে, কারণ তার প্রথম থেকে দ্বিতীয়টা ভালো হয়। সে স্বামী বলো, সে সংসার বলো, সে ফ্ল্যাট বলো, এবং পরে বলছি, পরে বলছি, আরেকটা দ্বিতীয় আছে, পরে বলছি, পরে বলছি, একটু দাঁড়াও। তাহলে সে দ্বিতীয় ফ্ল্যাটে থাকার জন্য গোছ গাছ করছে, এটা দেখে সন্দীপের কেন জ্বলছে? কেন জ্বলবে সন্দীপের? সন্দীপের তো বাড়ি নেই, সন্দীপের নিজস্ব বাড়ি নেই, ওই বাড়িটা ভাড়া বাড়ি, তাই না? আচ্ছা, মানুষ কখন জ্বলে বলো তো? মনে করো আমি একটা কুড়ে ঘরে থাকি, কাঁচা ঘরে, সে ঘরটা ভাড়া। এবার হঠাৎ করে যদি আমার সঙ্গে যার টেক্কা সে যদি হঠাৎ করে একটা ফ্ল্যাট ভাড়া নেয়, আমার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আহারে, আমি থাকছি একটা ভাড়ার ঘর, একটা কাঁচা ঘর, আর সেখানে আমার প্রতিদ্বন্দ্বী একেবারে দোতলা তিনতলা ফ্ল্যাটে গিয়ে থাকছে, এটা একটু জ্বলন আসতে পারে। কিন্তু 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 যদি আমি আমার নিজস্ব দোতলা বিল্ডিংয়ে থাকি, টাইলস বসানো, ঝাঁ চকচকে বাড়ি, একদম সিসিটিভি ক্যামেরা থেকে আরম্ভ করে ভেতরটা একদম ফ্ল্যাটের থেকেও সুন্দর, সেই বাড়িতে যদি আমি থাকি, তাহলে আমার সামনের যে মানুষটা আমার সঙ্গে টক্কর, সে যদি একটা ভাড়া করা ফ্ল্যাটে যায়, আমি কেন জ্বলবো? কেন জ্বলবো? জ্বলনের কোনো জায়গা নাই। জাগে জাগে জ্বলে তারা জ্বলো, সন্দীপের জ্বলে না। সন্দীপ নিজের বাড়িতে থাকে, তার পৈতৃক ভিটের ওপরে বাড়ি করেছে, তার বাবার সম্পত্তির ওপরে বাড়ি করেছে, তার নিজের সম্পত্তির ওপরে বাড়ি করেছে। জ্বলন তো তার হওয়া উচিত, যার বাবা তাকে বাড়ি করার জন্য একটু জমি দিল না। দুটো সন্তান, তাকে এখন ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে কেন? তার তো এখনো বিয়ে হয়নি, সে তো সিঙ্গেল মাদার। সে যে বলে তার ফোকলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে সে একা, তাহলে সে একা। ছেলে কবে আসবে না আসবে পরের কথা, তাকে ভাড়া বাড়িতে কেন থাকতে হচ্ছে? কেন এই মেয়েটা তার বাবা মায়ের কাছে থাকতে পারছে না যতদিন না তার অন্য আর একটা ব্যবস্থা হচ্ছে? কেন থাকতে পারলো না? সেই প্রশ্নের উত্তরটা আগে দাও। ভাই কিছু করে না, মা বাবার উপর নির্ভরশীল, সেখানে ভাই ভাই বউ তো তাকে টোকা দিতে পারবে না। সে নিজে ইনকাম করছে, নিজের খরচ চালাচ্ছে, প্লাস বাবা মাকে হেল্প করছে, ভাই ভাই বউকে। সেখানে তাকে আলাদা বাড়ি নিয়ে থাকতে হবে কেন? বোঝো না? আক্কেল দাঁত ওঠে নাই এখনো। আমার উঠে অর্ধেক হয়েছিল, আবার ফেলাই দিছে এই বুড়ো বয়সে। সে মোটে উঠতেই চায় না। প্রতি বছর কষ্ট পাই, প্রতি বছর কষ্ট পাই। আমার কর্তামশাই থাকতে কতবার আমার তোলার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছে। আমি যে ইঞ্জেকশন রেডি করে আমি পলাই, জল খাওয়া বাথরুম খাওয়া যাওয়ার নাম করে পলাই আসি। এইবার আর পারি না, এবার নিজে নিজে যাই তুলে আইসি। এত যন্ত্রণা, সেই আমার 21 বছর বয়স থেকে এই বছর পর্যন্ত আমাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। এখন একেবারে টনটনা টনটনা।
যাই হোক, হ্যাঁ, তাহলে জ্বলন কার হওয়া উচিত বুঝতে পেরেছো? মা বাবা এত পাশে থাকে, 10টা নয় 5টা নয়, একটা মেয়ে পারলো না ছাদে একটা তাকে ঘর করে দিতে, কিংবা পাশে একটু জায়গা দিতে পারলো না, সেখানে একটা সে ঘর করে না, মেয়ে আলাদা ফ্ল্যাটে থাকবে। কারণটা কি? সে যদি দ্বিতীয়বার সংসার পাতে, কাকে নিয়ে সংসার পাতবে? নেই ছেলে, নেই স্বামী, কাকে নিয়ে সংসার পাতবে? একটা মানুষ তার নিজের জন্য ফ্ল্যাট ভাড়া করে থাকে এত তাড়াতাড়ি, তাও এক বছরও হয়নি, এক বছরের মধ্যেই সে বাপের বাড়ি থেকে বিতাড়িত। সেও একা থাকতে চায় আর তার বাড়ির লোকও চায় সে একা থাকুক, কারণ অসুবিধা তো আছেই। কারণ দ্বিতীয়, ওই যে প্রথমের থেকে দ্বিতীয়টা ভালো, যে প্রথম সন্দীপ ভালো না, না প্রথমে ফ্ল্যাট, প্রথম ফ্ল্যাটটা ভালো না, আর সেই জন্য দ্বিতীয় ফ্ল্যাটটা সে ভালো পেয়েছে। প্রথম স্বামী ভালো না সন্দীপ, সেই জন্য সে ফোকলা নামক দ্বিতীয় বস্তুটি পেয়েছে। এবার হচ্ছে কিষাণু প্রথম ছেলে, তাহলে প্রথম ছেলেও তো ভালো না, সে মাকে থুয়ে কি করে থাকে? সেও তো কান্না শুরু করতে পারে, আমি মার কাছে যাব, মার কাছে যাব, মার কাছে যাব, তাহলে তো ওরা রাখতে পারতো না, দিব্যি এসে দিয়ে যেত। তো কিষাণুও ভালো না। এবার দ্বিতীয় সন্তান চাই তার, এবং তারই ব্যবস্থা হচ্ছে। তিন কথা বললে তুমি সাইরে যেতে পারো না, তাই না? তো হঠাৎ কইরা এই টাইটেল পাল্টে গেল কেন? প্রথমটার থেকে দ্বিতীয় ভালো, এরকম একটা টাইটেল ছিল না? কই সেই টাইটেলটা কোথায় গেল? আমার নতুন ফ্ল্যাটটা কেমন হয়েছে? ভালো হয়েছে। ফ্ল্যাট যেমন হওয়ার তেমন হয়, তবে আগের ফ্ল্যাটটা ছিল লক্কর ঝক্কর, ওই সেবক দাদা তোরে বক দাদা তোরে ঠকাইছে, এইটা মোটামুটি ঠিক আছে। থাক, অত বড় ফ্ল্যাট নিয়ে ভালোই তো দেখলাম, দুখানা রুম, রান্নার জায়গা তো খুবই ভালো, সব নিজে হাতে গুছিয়ে নিচ্ছিস। সংসার কিসের জন্য হয়? সংসার করতে গেলে একটা মানুষ দিয়ে সংসার হয় না, একটা মানুষ দিয়ে সংসার হয় না। অনেক মেয়ে আছে দিনের পর দিন শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত হয়ে বাপের বাড়িতেই থাকে, অনাদারেই থাকে। তার ক্ষমতা থাকে না তাই সে আলাদা থাকে না, আর ক্ষমতা থাকলেও তার হিম্মত হয় না যে আলাদা করে একটা ফ্ল্যাট নিয়ে থাকবো। কারণ তার বাবা মা তাকে বলবে যে তুই ফ্ল্যাটে কার সঙ্গে থাকবে, একা থাকবে না, আমরা বেঁচে থাকতে সেটা হবে না, আমরা মরে যাই তারপরে তুমি স্বেচ্ছাচারিতা করো, তুমি দ্বিতীয়বার বিয়ে করো, তারপরে তাকে নিয়ে তুমি জাহান্নামে থাকো, আমাদের কোনো আপত্তি নেই। তাহলে একটা মেয়ে সে ফোকলা নেই বুঝলাম, ফোকলা তো আছেই না, ওর বাবা মাও জানে যে আমাদের তদারকিতে থাকবে না, সে থাকবে ফোকলার সঙ্গে। তা আমি ধরে নিলাম ফোকলা নেই, ওর কথা অনুপাতে ধরে নিলাম ফোকলা নেই, তাহলে ওই ফ্ল্যাট বাড়িতে ওই মেয়েটা কি করে থাকবে একা? সম্ভব?
সম্ভব নয়। আজকে এই বাড়িটা আমার নিজের বাড়ি। আমার হাজব্যান্ড মরে যাওয়ার পরে আমার ওই 10 বছরের ছোট মেয়েটাকে নিয়ে আমি বুকে ধরে ওকে নিয়ে থাকতাম। প্রত্যেকে আমাকে বলতো এই বাড়ি থেকো না, তুমি থাকতে পারবা না। আমার এক বান্ধবী আমাকে, আমার বান্ধবী না আমার কলিগ, হচ্ছে হাঁসখালি ব্লকের সুপারভাইজার ছিল, নাম হচ্ছে মঞ্জু। তা এই মঞ্জু আমাকে আমার হাজব্যান্ড মরে যাওয়ার পরে আমাদের বাড়ি এসেছিল। ও আমার ঘর দুয়ার, তখন এরকম ঘর দুয়ার ছিল না, দুটো রুম ছিল, ওপরে টালি ছিল, প্লাস্টার হয়নি, দেওয়াল মেঝে হয়নি। বলেছিল, গীতা তোকে একটা কথা বলি, তুই তো যা হোক একটা চাকরি করিস, ভাতের অভাব তো তোর হবে না, তুই এই বাড়িটা না ছাড়বি না, এই বাড়িটা তুই ছাড়বি না, তুই এই বাড়িতেই থাকবি। কারণ তুই যদি কারোর উপর নির্ভর হয়ে যাস এই বাড়িতে আর ঢুকতে পারবি না, তোর অধিকার প্লাস তুই আর থাকতেই পারবি না। আমার মা বাবা অনেকবার বলেছিল যে আমার দোতলা বাড়ি, দুটো মেয়ের বিয়ে হয়ে গেলে কি হবে, তোর বাড়ি করা লাগবে না, তুই আমার একটা ঘর আমি তোকে লিখে দিচ্ছি, কোন জায়গা থেকে নিবি সেই জায়গায় তোকে লিখে দিচ্ছি, তুই থাক এখানে আমার বাড়িতে, আমার চোখের সামনে থাক। আমি বলেছি না, আমার স্বামীর ভিটে যখন আছে আমি স্বামীর ভিটেতেই থাকবো, কতদিন আমাকে লোকে পাহারা দিয়ে রাখবে। আমার মেয়ে ছিল, অনেক কষ্টে আস্তে আস্তে এই বাড়িটা এমন হয়ে গেছে, এই বাড়িটা আমার সেফটি মনে হয়। মেয়ের বিয়ে হয়ে গেলে কিছুদিন মেয়ে তো আমার থেকে আলাদা ছিল, তাহলে তখন একটু প্রথম দিকে ছোবো ছোবো লাগতো, কিন্তু অভ্যাস হয়ে গেছে। তাহলে এই যে টিন যে একা ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, ওই ফ্ল্যাটে যদি ফোকলা না থাকে তাহলে ও একা কি করে থাকবে? কে পাহারা দেবে? ওই দাদা বৌদি মা বাবা ওরকম গিয়ে পাহারা দেবে? তাহলে তাহলে তাদের থেকে আলাদা থাকার দরকার কি? কিসের দরকার? আরও বলছে ফোকলা নেই, হিসেব মতো বলে ওই ফ্ল্যাটে ও আর ফোকলা থাকবে। আর ফোকলাকে তো সে স্বীকৃতি দিয়ে দিয়েছে প্রথম থেকে। এখন যদি বলে যে অশুভ শক্তি খুইলা দিলাম, ফোকলা আমার জীবনে নাই, আচ্ছা এই দুটো খুইলা দিয়ে ফেলাই দিছি, মা ধরে নিয়ে কানে ঢুকাই দিছে, মা ঢুকাই দিয়ে কানে দিয়ে প্রমাণ করে দেবো ওই বেলকুড়িটা ওর মার কানে এখন বর্তমানে। ফোকলার কানে দুল টিন নেবে না, অশুভ শক্তির বিনাশ। কিন্তু আমাদের অমাবস্যা দেবী ফেলাই দেবে কেন? সোনাটা ধরে নেছে, ধরে নিয়ে নিজের কানে ঢুকাইতেছে। তাহলে অশুভ শক্তিকে বিনাশ কে করলো? আমাদের অমাবস্যা দেবী করলো। তিনি কি করলেন? তার অন্ধকার দিয়ে পুরো ঘষে মাজিয়ে কানে পরা নিয়েছেন। তা চলো প্রমাণটা দেখো যে বেলকুড়িটা কার কানে। এইখানে একটু দেখো, এই যে বেলকুড়িটা কার কানে? ওর মার কানে, ওর মার কানে। অ্যাকচুয়ালি ও মনে হয় এই কি বলে মহালয়া কিংবা শারদীয়ার কোনো একটা শুটিং করেছে, সেইটার জন্য কানেরটা খুলতে হয়েছিল, ও সেইটাকে টাইটেল দিয়েছে। অ্যাকচুয়ালি ও টাইটেল থাম্বনেল নিয়ে টেনশন করে। ওর মা মনিটাইজেশন অন হয়ে গেছে, ও নাকি কত ক্রেডিট দিল, অথচ ওর মা থাম্বনেল করতে জানে না, এমনি এমনি ভিডিও ছেড়ে দেয়। ভিডিও কতটুকু শেপ, ইউটিউবের কতটুকু সাইজ সেটাও জানে না। আর আমরা বলেছি ক্যামেরা সবসময় সামনাসামনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হবে। ওর মা সাইডে ক্যামেরা রেখে কথা বলে। এটুকু তো শিখিয়ে দিতে পারে না, শেখাবে না। শেখালে যদি ওর মা ওর থেকে টপকে যায়। তাই বেড়াতে গিয়ে পোশাক আশাক পরে সবাই বলছিল তোমার থেকে তোমার মাকে কচি লাগছে। আহা, ওই জায়গাটা একটু চিরচির করছিল যে মেয়ে হয়ে ফিগারটা এমন করতে পারেনি, মায়ের ফিগারটা এখনো ভালো। তবে ওর মায়ের ক্যামেরার ফিল্টারটা সরালে দেখা যায়, বাবা অমাবস্যা কি দারুণ সুন্দরী দেখতে। অমাবস্যায় একেবারে মনে হয় যেন টিন পাশে দাঁড়ালে চন্দ্রগ্রহণ লেগেছে, চন্দ্রগ্রহণ লেগেছে এরকম মনে হয়। যাই হোক, মানুষের চেহারা নিয়ে বলতে নেই, তবুও বলছি উনি নিজেকে খুব সুন্দরী আর নিজেকে খুব বড় ব্লগার হিসাবে উনি নিজেকে ভাবেন। কিচ্ছু নাই ভিডিওর মধ্যে, কিচ্ছু নাই ভিডিওর মধ্যে, ও মেয়ের ভিডিওতেও কিচ্ছু নাই। আর এদিকে তার ভিউয়ার্সরা বারবার বলছে, এই কিছু দেখাবি না, কিছু দেখাবি না, কিছু দেখাবি না। আরে বাবা, দেখাবে না তা কি করবে ও? ও না দেখাইয়া পয়সা কামাবে কি করে? ও দেখাইয়া তো পয়সা কামাই করছে, কি দেখাইছে না? ঘর বাড়ি, একজন ব্লগার একটা কন্টেন্ট 3 দিন ধরে চালায়। এই ফ্ল্যাটের কন্টেন্টটা টিন কতদিন ধরে চালায় দেখো। আজকে ভিডিও আসে নাই, আজকে ভিডিও আসে নাই। কালকে কি হয়েছে, লুডো খেলে হাইরে গেছে ঠাম্মের দ্বারে, ওই জন্যই রাগ করে আজকে আর ভিডিও করে নাই। কি খেলা খেলিছে, কি খেলা খেলিছে লুডো, আর কিছু না, ছক্কা পাঞ্জা পুট, ওই বুলাদির লুডো না, আজকে ভিডিও দেয় নাই। ওই যে সুরাট থেকে একটা ভিডিও করে এনেছিল লেহেঙ্গা পরা, সেই ভিডিওটা আজকে ছেড়েছে। আরও ছাড়বে, পুজো ছুটি আসছে তো, এখন সুরাটের ভিডিও জমা করে রেখেছে, সেগুলো আস্তে আস্তে ছাড়বে। তা টিন একটা কথা বলি, এদিন দিন নয়, আরও দিন আছে। এই দিনে সেই দিন মনে পড়বে এই দিনের জন্য। আজকে তোমার গায়ে জোর আছে, আরে গায়ে জোর কোথায় আছে? ও কোনো কাজ করে না, ওর পায়ে ব্যথা করে, পেন ক্লিয়ার তেল লাগাতে হয়, পেন ক্লিয়ার মলম লাগাতে হয়। কত বয়স তো, 26-27, তার মধ্যেই এই অবস্থা। কাজ না করে করে না শরীরে বাত ধরে গেছে, কাজ না করে শরীরে বাত ধরে গেছে। মোটা আর মানুষ হয় না কই, তাদের তো কাজ করতে কষ্ট হয় না। সকালবেলা আজকে ওর মা আজকে ভিডিওতে দেখাচ্ছে, শাশুড়ি শাপলা কাটছে, মানে নাল, আমরা যেটাকে নাল বলি। আমার মনে হয় ওই বউটা হচ্ছে বাঙাল বাড়ির মেয়ে, যাই জন্য শাপলাটা ওর বৌমা খেতে জানে। যাই হোক, শাপলা কাটছে শাশুড়ি, আর বৌমা রুটি বেলছে, আর শাশুড়ি রুটি সেকছে ভেজে। বলছে সবাই ভাগ করে কাজ নিলে কষ্ট কম হয়। তা কাজ ভাগ কে কে করবে? কাজ ভাগ করবে শাশুড়ি, কাজ ভাগ করবে বৌমা, কাজ ভাগ করবে অমাবস্যা। আর ওই ধাইধুম্ব মেয়েটা ও কুটো গাছ ছিঁড়ে দুই ভাগ করে না, তাই না? এবেলায় কেউ চোখে বাঁধে না। আর সন্দীপ কোনো কাজ করে না, কোনো কাজ করে না, সব ওর মা করে, সব ওর বাবা করে। রামায়ণ একেবারে অশুদ্ধ হয়ে যায়।
সন্দীপ কোনো কাজ করে না। এদের আর এদিকে টিন বসে বসে খাইয়ে খাইয়ে বেলুন হচ্ছে। তারে একবারও কেউ বলতেছে না যে এই কাজ কর, একটু কাজ কর, অন্তত উঠোনটা ঝাড় দে, মোটা কমুক না কমুক শরীরটা সুস্থ থাকবে। আমিও তো মোটা, এখন তো রোগা হয়ে গেছে, আমি আরেকটু মোটা ছিলাম, কোনোদিন কাজে পিছু হয় না। এখনও তো আমি কাজ করবো, আমার সঙ্গে আমার মেয়েরা কাজ করে পারবে না, আমার মেয়েরা আমার সঙ্গে কাজ করে পারবে না। বয়সজনিত কারণে যেটুকু প্রবলেম হবে সেটা তো সবারই হবে, তাছাড়া তো অন্য কিছু না। আর এই মেয়ে হাঁটতে গেলে হাঁপায়, সিঁড়ি ভাঙতে গেলে হাঁপায়। আহারে কি কষ্ট! এর জন্য একমাত্র সন্দীপের মা দায়ী। শিলা দেবী, তুমি টিনের এমন সর্বনাশ করেছ, তোমার ক্ষমা করা যায় না। বহুত ক্ষতি করেছ টিনের তুমি। 5টা বছর ওরে বসায় খাওয়ায় খাওয়াইয়ে ওর শরীরে বাত জমায় দিছ। এই লিকলিকে ছিল শ্বশুর বাড়ি যখন বিয়ে হয়ে গেছে, আর এখন বালকি হয়ে গেছে। কত এক্সারসাইজ, কত ওষুধ, কত মেডিসিন, কত কিছু খাওয়া, কত কিছু জায়গায় ভর্তি হওয়া। শেষমেশ কি হলো, ওই দুধ চা চপ সিঙ্গারা আর মাংস দিয়ে চার মধ্যে সব ডুবে গেল, সব ডুবে গেল, সব ভাসছে গেল। তাহলে এই শিলাদেবী সত্যি সত্যি এই শিলাদেবীর জন্য আজকে টিনের এই অবস্থা। 10টায় ঘুম থেকে উঠতো, উঠে দেখে রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে। আর তখন তো এত ঘর বাড়ি ছিল না, দুখানা ঘর ছিল, একটা বারান্দা ছিল। দুখানা ঘরের মধ্যে তাও একটা ঘরের মধ্যে ওকে মনে হয় ঢুকতে হতো না, যেটায় ওর বাবা মা থাকতো। একটাই নিজের ঘর, ফার্নিচারে ভর্তি ছিল, জায়গা ছিল না, ওইটুকু জায়গা। যাই হোক, শিলাদেবীর উপরে আমার এই একটা রাগ আছে। শিলাদেবী বউটারে একেবারে বাড়িতে বউ বানায় দিছে, বসায় খাওয়ায় খাওয়ায় এমন অভ্যাস করেছে যখন হাঁটতে গেলি এরকম করে হাঁপায়। আরে হাঁট, কথা বলতে গিয়ে হাঁপাচ্ছে, আশ্চর্য। এই যে আমরা কথা বলছি সাবলীলভাবে, আমাদের মধ্যে কোনো কথা বলা একটা হাঁপ আছে? ও কথা বলতে গিয়ে কষ্ট পাচ্ছে। তো এটা শিলাদেবীর দোষ না, বসায় বসায় খাওয়াইছে বউরে। আজকে প্রমোশন ভিডিও যখন সন্দীপের বাড়ি বসে করতো, সন্দীপের বাড়ি বসে করতো, শিলা দেবীর ছেলেকে রাখতো, পার্লারে গিয়ে 3-4 ঘন্টা 4-5 ঘন্টা ঘুরে আসতো। শ্যুট করতে গিয়ে কোথাও গেলে পুরো দিনটাই কাবার হয়ে যেত। কে রাখতো ছেলে? কে রাখতো ওই গেদা বাচ্চাটাকে? কে রাখতো? কে মানুষ করেছে? ওই ঠাম্মি মানুষ করেছে, ঠাম্মি দাদু। ওই জন্যে মা জন্ম দিয়েও তুমি মা হতে পারোনি। তোমার জন্য ছেলে হয়তো একদিন দুদিন কেঁদেছে, সেই ছেলে দিব্য এখন ভালো আছে। আজকে আমার না এত ভালো লাগছিল। কিষাণু বলছে পুজোর বাজার করতে যাবে, ঠাম্মির হয়ে গেছে, ওর হয়নি। বাবার দাদুকে নিয়ে গেল, গিয়ে ওর দাদুর যখন কেনা হচ্ছে ও খুব ব্যস্ত হয়েছিল। যখন ওর বেলা এলো, ওর বাবা একটা প্যান্ট দেখিয়েছে, ওই ফাটা জিন্স ও ছেঁড়া জিন্স নেবে, ওইটাই নেবে, বলছে এটাই আমি নেবো, এটাই আমার হবে। ওর বাবা বলছে ছোট একটু ছেঁড়া হলে হয়, এত বড় বড় ফুটো ওই নেওয়া যায়, ও তাই নেবে।
এই জিন্স ছেঁড়ার কাহিনী একটা। আমার মা তখন কলকাতায় ভর্তি, কলকাতা না কল্যাণীতে গান্ধীতে ভর্তি। এবার মাকে ছুটি দিয়ে নিয়ে আসবে, আমার ভাই আর আমার মামাতো ভাই দুজন গেছে। এবার ওই আমার ওই ভাইটা, আমার ভাই কখনো ফাটা জিন্স ফিন্স পরে না, কিন্তু আমার ওই মামাতো ভাইটা বয়স কম তো, ও আবার ওই ফাটা জিন্স পরেছে। তা বাড়ি আসার পরে যখন আমার মামাতো ভাই চলে গেছে, ওই পাশের পাড়ায় বাড়ি, তখন আমি ছিলাম ওই বাড়ি। আমাকে ডেকে বলছে, এই তোর বাবুরি বলিস নয় বাবলুরি বলিস ওই ওরে দুটো প্যান্ট কিনে দিতে। আমি বলছি, কেন? বলছে ওই ছেঁড়া প্যান্ট পরে আমার আনতে চলে গেছে। আমি লজ্জায় বাঁচি নে, ট্রেনের মধ্যে সবাই দেখছিল। আমি বলি মা ওটা ফ্যাশন, ওটা নতুন জিন্স, ওটা ছিঁড়ে গেছে তাও পরে নাই, ওরকম প্রথম থেকেই ওরকম ছেঁড়া পাওয়া যায় কাটা। বলছে হায় রে আমার কপাল, দেশ কোথায় গেল, মানুষ পয়সা দিয়েও ওই ছেঁড়া ফুটো জিনিস কেনে। আমি যে হ্যাঁ, তাই কিষাণু ও ঠিক জানে, ও ঠিক ওই ফাটা জিনিস নেবে, ছেঁড়া জিনিস নেবে। আজকে মা, গর্ভধারিণী মা, নতুন ফ্ল্যাট নিয়ে ব্যস্ত, ছেলের কোনো বায়না মাকে শুনতে হচ্ছে না, ছেলে বায়না করছে বাবার কাছে। বাবা ছেলেকে বৃষ্টি পড়ছে রাতে গাড়ি করে নিয়ে গিয়ে পুজোর জামা কাপড় কিনে দিল। কি মা, তাই না? মা হয়েও সন্তানের জন্য একটা পুজোর জামা কিনতে পারলো না, আর যদি কেনেও কিনা সার হবে। এই টিন, সেই জামাগুলো দেখাস তো ছেলের জন্য যেগুলো কিনেছিলি মানুষের বোগা দিয়ে। এই যারা বলছো না বারবার ছেলে এলে ফ্ল্যাটে ছেলে নিয়ে থাকবা, ছেলে ওর কাছে আসবে না, ও ছেলে নেবেও না। মিলিয়ে নিও আমার কথা, প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি, ও ছেলে কোনোদিন আনবে না। ও ছেলে আনার হলে সেই দিনই আনতো যেদিন ও বাড়ি থেকে বেরিয়েছিল। যেদিন বাড়ি থেকে বেরিয়েছিল সমস্ত কিছু নিয়ে, সেদিনই ছেলেকে নিয়ে আসতো। আরও বাড়ি থেকে বেরিয়েছিল পরিকল্পনা করে, এবং সেই পরিকল্পনায় ওর মা পুরো সহায়তা করেছে। যে ছেলে ছাড়া যাবে, গিয়ে বোম্বাই চলে যাবে। আহারে কি ঠকান ঠকাইছে, কি ঠকান ঠকাইছে টিন রে, কে ফোকলা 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 বোম্বাই নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে 10তলা ফ্ল্যাটের ওপর থাকবে। অথচ সেই বলে না, অতি আশা যার বাতার মারে তার, ও রয়েছে তার। যারা কি আর বলি, ও অনেক আশা করেছিল, অনেক আশা করেছিল বোম্বাইতে গিয়ে ফ্ল্যাটে থাকবে। ওই জন্যই না ও বাপের বাড়িটা ওর ভালো লাগছে না, যে ফ্ল্যাট ফ্ল্যাট দেখেছে না। আরে ফোকলা কইছে, এই তুই ইনকাম করিস, তুই তোর বাপ মার গোষ্ঠী খাওয়াবি কেন, ফ্ল্যাট কেন? আরে বোম্বাই ফ্ল্যাটে না যেতে পারি, ফ্ল্যাট ভাড়া নে, এই জায়গা তুই আর আমি থাকবো, সংসার করবো।
মানুষ অত বোকা নয়, মানুষ বোঝে, মানুষ বোঝে। আজকে ওর মায়ের ব্লগে আমরা সবটা বুঝতে পেরেছি। বাড়িতে তিনজন মানুষের অস্তিত্বই কিন্তু ওর মা সবসময় জাহির করতে চায়। আর সোনা মানে নিজের ছেলে, স্বামী তো বাইরে থাকে। বলছে বাড়ির কোনো কাজ যদি সবাই মিলে করা হয় কষ্ট হয় না। সবাই মিলে বাড়ির সব মেম্বার, মহিলা মেম্বার, ওর মা টিনকে এই বাড়ির সদস্যই ধরে না। ওর তাহলেও যদি তাই হতো, ওর মা একবার না একবার বলতো আমার টিন চাটা তো করে, তাহলে এই বাড়ির মহিলা মেম্বার হিসেবে স্বীকৃতি টিনকে ওর মা দেয় না, দেয় না। টাকার লোভে ওকে রেখেছিল, কারণ এ ঠাম্মি বুঝিয়েছিল ও হচ্ছে একটা ফলন্ত গাছ, ওকে জল সার না দেওয়া অবস্থায় ছেড়ে দিল, ফল যেটুকু দেবে তোমাদের খেয়ে উঠতে পারবো, ওকে মেনে নাও। ওর দাদার বিয়ের সময় যখন টিন এই বাড়িতে আসতে পারেনি, পরে ওর ঠাম্মি বিয়ের পরে বুঝিয়ে কালী পুজো ওকে বাড়িতে এনেছিল। আনতে আনতে আবার মাঝ রাস্তায় চটি ছিঁড়া গেছিলো, মনে পড়ে? ওই সেদিন বলছিল না, এই রাস্তায় আমার চটি ছিঁড়ে গেছিলো, চটিটা হাতে করে ধরে নিয়ে বাড়িতে এসেছিলাম। তা তো চটি ছেড়বে, আরও কত কি ছেড়বে দেখ না, শুধু চাইয়ে চাইয়ে দেখ। আজকে গাছের কলা মনে পড়ে, বাজারে একদিনও কলা কিনে খেতে গিয়ে দাম বলে কিনে খেতে পারেনি, কারণ ও তো আগে ফ্রি কলা খেত, বাড়ির গাছের কলা খেত, ওই জন্য অত দাম দিয়ে কলা ওর গলা দিয়ে হয়তো নামতো না। কলা, কলার মোচা, পেঁপে। এই যে আজকে আমার বড় জামাই পেঁপের তরকারি খেতে ভালোবাসে এবং ওরা প্রত্যেকে বাড়ির প্রত্যেকে একবেলা পেঁপের তরকারি খায়। 25 টাকা করে এক একটা পেঁপে। কালকে রাতে ফোন করেছে বড় মেয়ে ছোট মেয়ের কাছে যে গাছে পেঁপে নেই। আমার ছোট মেয়ে বলছে কত পেঁপে, গাছ ভেঙে ভেঙে পড়ছে, লোককে দিয়ে দিচ্ছি। আমি মাঝে একদিন দিয়ে এসছি গিয়ে, ওরা এসে নিয়ে যেতে, ও নিয়ে যেতে ওদের কি অভ্যাস জানি না। আমি এর আগেও এক ব্যাগ পেঁপে, আবার আজকে এক ব্যাগ পেঁপে পেরে আমার অফিসে নিয়ে গেছি, মেয়ে এসে ওখান থেকে নিয়ে গেছে, জামাই বাড়ি ছিল না, নিয়ে গেছে। তা এই যে সংসার যে জিনিসটা, সেই সংসার জিনিসটা ওর মা ওকে ওর সংসারের, ওর মায়ের সংসারের সদস্য হিসেবে ধরে না। না হলে ও একা, ওর এখন ফ্ল্যাট কিনে থাকা লাগে? অবশ্যই ওর সঙ্গে ফোকলা থাকবে বলে ওই বাপের বাড়ি অত জুত হয় না। আর ঘোনা ঘনা রসেও তো শ্বশুর শাশুড়ি আছে, সেখানেও তো ডিস্টার্ব হয়, আর সেখানে গেলেই টাকা চায়। বোঝাতে পারলাম? যার জন্য এই বুদ্ধি করে একটা ফ্ল্যাট নিয়েছে। কিন্তু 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 ফ্ল্যাটে তো কাজ করতে হবে, কাজ কইরে খাতি কষ্ট। ও ফোকলা যে কদিন থাকবে সে কদিন ও ফ্ল্যাটে থাকবে, বাদ বাকি দিন বাপের বাড়ি থাকবে। দেখে নিও, মিলাও আমার সাথে। কারণ ফ্ল্যাটে থাকলে ওই ফ্ল্যাটটার মধ্যে নিজেকে বাসন মাজতে হবে, হয় লোক রাখতে হবে, আর লোক রাখবে না, লোক রাখলে তো সব খবর বাইরে চলে যাবে। কি কায়দায় পড়েছে, ঘর ঝাড় দেয়া, বাসন মাজা, পুজো দেয়া, তারপর রান্না করা, জামা কাপড় কাচাই, সবই তোর করতে হবে।
তাহলে ও অত কাজ করতে পারবে না, ও করেনি কোনো দিন। 18 বছর হতে না হতেই মা বিয়ে দিয়ে দিয়েছিল 18 বছর আগে, বাপের বাড়ি কাজ করতো না। আর শ্বশুর বাড়ি যায় তো সন্দীপের মা একদম ঠুটো জগন্নাথ করে দিয়েছে, বাদ বানায় দিয়েছে বাড়ি দেহে তার। তা এই যে লেহেঙ্গা পরেছে, লেহেঙ্গা পরে এই যে লেহেঙ্গা পরতে টাইম লেগেছে, সাজুগুজু করতে, ওর মা ক্যামেরা ধরছে, সেই সময়টুকু কিষাণু কোথায় থাকতো? ওর দিমাগ ফটাকসে কাজ করে। ও বুঝে নিয়েছে যে আমি যদি কেরিয়ার তৈরি করতে হয় আমাকে নোংরামি করতে হবে এবং সবার চর্চায়, সবার মুখে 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 চর্চায় থাকতে হবে। সে নোংরামি করেই হোক, কারণ ভালো কাজ করে অত সহজে চর্চা পাওয়া যায় না, একজন দুজন একটু বলবে, কিন্তু নোংরামি করলে সবাই বলবে। তা ও ছেলে যদি ও আনতো তাহলে এই কাজগুলো কি করে করতো? ওই চঞ্চল ছেলেকে রাখতে ও জীবনটা শেষ হয়ে যেত। আজকে বিবাহের পরে যখন মেয়েদের জিজ্ঞেস করা হয়, কিরে কেমন আছিস, আর বলিস না ভাই, এই যে দুটো ছেলে মেয়ে হয়েছে কি একটা ছেলে হয়েছে না, এই আমার জীবনটা অতিষ্ঠ করে দিল, এর পেছনে আমার 24 ঘন্টা ব্যয় করতে হয়। এটাই হচ্ছে কথা। ছেলে মানুষ করতে গেলে এখনকার যুগে ছেলে হোক মেয়ে হোক, তার পেছনে সময় দিতে হবে, সময় না দিলে হবে না। তাহলে ও কি করে ওর বাচ্চাকে এনে ওর কেরিয়ার তৈরি করতে, তোমরা বলে দাও একবার। ওর মা হচ্ছে আরও প্ল্যান বাজ। কিষাণুকে রাখতো? যদি ওর মা কিষাণুকে রাখতো তাহলে কিন্তু বলেই দিত তুই ছেলেকে নিয়ে আয়, কারণ ওর মাই কিন্তু প্ল্যান করে বলেছে not allow ছেলে, তোমার ফোকলাকে আমি অ্যালাউ করব, কিন্তু তোমার ছেলেকে আমি অ্যালাউ করব না। বোঝাতে পারলাম কি? কালকের ভিডিওতে, টিনের ভিডিওতে একজন কমেন্ট করেছে, স্বামীও গেল সন্তানও গেল, এখন এই ডাল ডাল ঘুরে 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 যাও, গিয়ে মগ ডালে বসো আর বসে কাকা করো। এখানে 147টা লাইক করেছে, রিপ্লাই আছে 11টা। একজন লিখেছে তোমার কথার সাথে একমত হতে পারলাম না, প্রথম জিনিস খারাপ হলেই যে দ্বিতীয় জিনিস ভালো হবে তার কিন্তু কোনো মানে নেই। এটাই কিন্তু কথা। প্রথমটা ভালো হলে যে দ্বিতীয়টাও, প্রথমটা খারাপ হলে যে দ্বিতীয়টাও ভালো হবে এমন কিন্তু নয়। আবার অনেক সময় দ্বিতীয়টা আরও খারাপ হয়, তখন কী হবে, আঙুল চোষা আর কিছু না। শেষ মুহূর্তে বলি টিন, সবসময় দ্বিতীয় ভালো হয় না, প্রথমটার কদর অনেক সময় সারা জীবন থেকে যায়। তাই বলি দেখ, সব কিছুতে না নিজের জিদ চালাস না, এখনও সময় আছে, নিজের জীবনের গতিবিধিটা পরিবর্তন কর। আমরা তোকে বলি বলে তুই ভাবিস আমরা তো শত্রু, না, শত্রু মোটেই না। তোর জীবনটা তোর মা বাবা যেভাবে নষ্ট করে দিল সেভাবে নষ্ট করা, এরপরে তুই বুঝতে পারবি যে তোর বাবা মা তোর জীবনটা নিয়ে যে ছেলে খেলা করেছে আর তুই করেছিস, তাকে সাপোর্ট করেছে, এটা ঠিক করেনি। তা চলো বন্ধুরা, ও বুঝলে ভালো, না বুঝলে ডঙ্কা। চা এসছে, চা খেয়ে নি। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো।
আর আমার সোনা ভিউয়ার্সদের জন্য।